নমস্কার, কুমকুমের রোজনামচায় আপনাদের স্বাগত। তো দেখো, আজকে আমি রোদের তাপে কিভাবে ডিম ভাজা করছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই থালাটায় আমি রোদে দিয়েছি, আর এই দেখো বাটিতে নুন, আর এই যে ডিমটা আমি ভেঙে নিচ্ছি। দেখো আজকে এত রোদ, দেখো আমি ছাদের মধ্যে এসে গেছি, ছাদে আমি এটা ডিম ভাজাটা করব। তো এই দেখো ডিমটা এ হয়ে গেছে, আর আমি তেলও দিয়ে দিয়েছি থালাটার মধ্যে, স্টিলের থালা নিয়েছি আমি একটা। এই দেখো এবার আমি এটা এই দেখো দিয়ে দিলাম। দেখো দিতে দিতে কীরকম দেখতে পাচ্ছ সাদা সাদা হয়ে যাচ্ছে। এই দেখো এত রোদ আজকে। এই দেখো একটুক্ষণ রাখবো আমি পাঁচ মিনিটের মতো। দেখো দেখতে পাচ্ছ সাদা সাদা হয়ে যাচ্ছে, যেরকম আমরা আগুনের দিলে পরে হয় সেরকম হচ্ছে। আস্তে আস্তে করে একটু পরে দেখো হয়ে যাবে। এই দেখো, তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। এটা প্রায় আমার দশ মিনিটের মতো লাগলো। দেখো পুরো একদম হয়ে গেছে। এবার আমি দেখো একটা ছুরি দিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এত রোদ যেহেতু, সেই জন্য থালাটা আমি সামনের দিকে টেনে নিয়ে এসেছি। আমি বসে আছি ছায়াতে, মানে রোদে বসা যাচ্ছে না, এত রোদ। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখো কীরকম রোদ, এই দেখো হয়ে গেছে ডিম ভাজা, কত রোদ দেখো। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে। তো দেখো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য এক আরেকটি নতুন ভিডিওতে। বাই।